আল্লাহ তোমাকে বলবো না কাকে বলবো পৃথিবীতে যত মুসলমান দেশ তুমি দিয়েছ প্রত্যেক মুসলমান দেশের পাশে আরো দুই চারটা মুসলমান দেশ আছে তুমি আমাদের দিকে তাকায় দেখো তো আমাদের অবস্থাটা কি আমরা কোথায় যাব আমাদের তো পালাবারও জায়গা নাই একদিকে সমুদ্র আর তিন দিকে কারা আল্লাহ তুমি এই বাংলাদেশটাকে দয়া করে হেফাজত করো কারো বানাইও না কোনো না আল্লাহ দেশের মুসলমানদের মাথায় টুপি রাখা মুখে দাড়ি রাখার পথে বিঘ্ন না মাদ্রাসাগুলি বন্ধ করে দিয়ে আমাদের দম বন্ধ করে দিও না আল্লাহ তালা এমন শক্তি ক্ষমতা এনো না যারা ইসলামকে অপমান করবে আলেমদেরকে অমর্যাদা করবে এমন লোকদেরকে কেমন পর্যন্ত ক্ষমতা দিও না আল্লাহমালা আল্লাহমাল্লাহদ্দানা আল্লাহ একেবারে কিছু না দিয়ে একেবারে বিরুদ্ধি নেব আমি কয়েক সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করেন চক্ষু বন্ধ করে কেঁদে কেঁদে মনের কথা আল্লাহরে বলেন দোয়া কবুল হবে ইনশাল কোরআনের বাবিন দোয়া কবুল হবে আয় আল্লাহ তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ আমরা কি বলছি তুমি নিশ্চয় দেখতে পাচ্ছ আমরা কোথায় বসা আছি আল্লাহ তা তুমি তাকিয়ে দেখো তোমার অনেক বান্দিরা তারা বহু কষ্ট করে এসছেন আল্লাহ তোমার বান্দিদের আর্জি পুরা করো মহিলাদের মা বোনদের ব্যাধি মাফ করো যার সন্তান নাই নি সন্তানীকে সন্তান দাও যাদের ছেলে মেয়ে বড়ো হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের ব্যবস্থা করে দাও রুজি রুটিতে যাদের অভাব অনটন আল্লাহ তাদের ব্যবস্থা করে দেওয়া আল্লাহ তালা আমাদের দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করতে চায় অস্থির করতে চায় দেশটাকে আল্লাহ তাদের হাত থেকে দেশটাকে রক্ষা করো এই বরিশালের উপরে রহমত নাজিল করো এখানে যারা ব্যবসা বাণিজ্য করে ভাবে ব্যবসায় বরকত দাও এদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করার তৌফিক দান করে দাও আলে মোলামা পীর বুজুর্গদের মধ্যে মহব্বত কায়েম করে দাও যারা আলে মোলামাদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি ছড়ায় যারা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দিয়া আল্লাহ তালা যারা বিঘ্ন ঘটাতে চায় আল্লাহ দয়া করে তাদেরকে হেদায়ত করো অনেকে দোয়া চেয়েছেন যিনি যেভাবে দোয়া চেয়েছেন তুমি জানো তার দোয়া পূরণ করো আল্লাহ বানিয়েছেন খেলা আফাত শয়তান বানিয়েছে মোলুকিয়াত আর রাজতন্ত্র আল্লাহ দিয়েছিলেন খেলাফত শয়তান বানাইছে মোলুকিয়াত রাজতন্ত্র আল্লাহ দিয়েছেন জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা শয়তান দিয়েছে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা আল্লাহ দিয়েছেন ইসলাম নামক জীবন ব্যবস্থা শয়তান দিয়েছে ধর্ম নিরপেক্ষ মতবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টাকে জোরে বলেন সবসময় শয়তানের কাজই হলো উল্টা কাম করা আল্লাহ যা করেছে তার উল্টা করা আল্লাহ তালা বললেন উস যুদু আদমরে বানাইয়া সবাইকে বললেন আদমরে সেজদা দাও হাসা জাদু সবাই সেজদা করলো সবাই মানে কারা কন্ত তো আল্লাহ ইল্লা ইবলিশ মিস্টার ইবলিশ সেজদা দিল না আল্লাহ জিজ্ঞেস করলেন তুমি সেজদা দিলে না কেন শয়তান তখন আর্গুমেন্ট পেশ করলো সে বল আনা রুমিন হু খালাক্ত মিন না ওয়া খালাক্তা হু মিন তিন আমি ওর থেকে অনেক ভালো অরে বানাইছো মাটি দিয়ে আমারে বানাইছো আগুন দিয়া আগুন হলো উর্দুমুখী মাটি হলো সম্পন্ন সুতরাং কোন জিনিসকে জিনিসকে নিম্নমুখী কাছে আত্মসমর্পণ করতে বলা বলা দিতে মোস্ট বড় শয়তান শয়তান জানে না যে আগুন আগুনের শক্তি কম মাটির চাইতে আগুনের শক্তি একেবারেই কম সব থেকে শক্তি বেশি মাটির আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল এ মাটির তলায় আর একটা জগত আছে পানির তলায় আছে আরেকটা জগত আলহামদুল্লিল্লাহ হে রব্বিল আলামিন এই যে রব্বিল আলামিন বলা হয় আলম হচ্ছে এক বসন আলামিন হচ্ছে বহু বসন আল্লাহ শুধু ইহুকাল আর পরকাল ইহজগত আর পরজগতের মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সেই জগৎগুলি আমরা চিনি না অবশ্য সময় হলে আর দিন এ ব্যাপারে বলবো ইনশাআল্লাহ মাটির তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বোঝে নাই ও তো শয়তান ও এরকম বলে বসলো আল্লাহ তালা বললেন ইন্না খেরা জীব তুই মর দুধ আমার হুকুমকে হুকুমের অবাধ্য হয়েছিস বেরিয়ে যা তোর জীবনের সমস্ত মাথা আমি পণ্ড করে দিলাম শয়তান বললো আল্লাহ তালা। আমার এবাদত গুলি আদমের কারণেই পণ্ড হল তাই এতদিন কষ্ট করে এবাদত করলাম এর বিনিময় কিচ্ছু না আল্লাহ কয় চাইস কি কয় আমার তিন দফা দাবে কি কি? এক নম্বর যে আদমের কারণে আমার সব শেষ হইল শতান হয়ে গেলাম এই আদম বাঁচবে কয়দিন তালা বললেন এরা তো কেমত পর্যন্তের সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও কেয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ তালা বললেন মঞ্জুর শয়তান বলল আমাকে আমার দুই নম্বর দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামীতে স্ত্রীতে ঝগড়া লাগাইয়া তালাক দেওয়াবো ভাইতে ভাইতে খুনা খুনি বাধায় দেব কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাঁধেয়া ভাইতে ভাইতে খুনা খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আস্ত থাকবে না আমার তো মেরে ভালো সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করবো কেউ কিন্তু আমার কেউ দেখবে না আল্লাহ কয় মঞ্জুর শয়তান কয় লাস্টলি অ্যান্ড ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধীটা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমার আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তা আমি তো ওয়ার্কার পাবো না এই জন্য খাইতে দেওয়া লাগবে আমার অর্কারদেরকেও খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বলল আয় আল্লাহ তালা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো এই কোন আল্লাহ তালা ফেরেস্তাদের বললেন ফেরেস্তারা শুনছি আল্লাহ আলামিন বলেন আমার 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 আদম সন্তানের বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় পড়ে একটি যদি গুণার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল নামায় কোনো গুণা লেখবা না গুনাটা যখন করে ফেলবে একটি গুনার বদলে শুধু একটাই গুনা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের নেক কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখি দিবা নেকির কাজটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা গ্রেসমার্ক লাগাইয়া দিবা আমি এইভাবে করে আমার বান্দাদেরকে মাফ করে দেব শয়তান মানুষকে অশা দেয় আর আল্লাহ যা বানায় তার উল্টা বানায় আল্লাহ বানাইল জাকাতে পার্থক্য কি সুদ হচ্ছে ধনীদের গরিবদের কাছ থেকে নাও ধনীদের দেও আর জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুভা আল্লাহ এর নাম জাকাত আর এই কাজটি করার দায়িত্ব আল্লাহ দিলেন সরকারকে সুরাই হাট আল্লাহর আব্দুল আর বলেন আল্লাহ দিনা ইম্মাক কান্না হুমফিলাউর আকা মুসানাত ওয়াতাউজ জাকাত ওয়া মারুবেল মারুফি ওয়া নাহ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকেবাতুল উমর আমি যদি মোমেন্ট বান্দারের ক্ষমতা দিই তারা চার দফা কাজ করবে কয় দফা বলেন এক নম্বরে মোমেনারা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় গিয়ে তারা অর্ডার করবে একটার সময় সমস্ত কোর্ট কাছারি আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্যে জহরের নামাজ আর দুপুরের খানার বিরতি নামাজ শেষ আবার কাজ করতে আসো নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল হলো এসপি যদি ভাবে নামাজ হয় আর এসপি যদি মসজিদের ইমামতি করে দারোগাদের নিয়ে নিয়ে দারোগা যদি ওসি যদি থানায় পুলিশদের নিয়ে তার ইমামতিতে নামাজ হয় এমপি যদি তার এলাকার অফিসার দিয়ে নিয়ে এমামতি করে নামাজে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে অফিসারদের নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এসপি এদেরকে পিটাই ঘুষ খাওয়ানো যাবে যাবে না যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নামাজ বাধ্যতামূলক হওয়ার কারণে মসজিদের মামতি করবেন শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্র ছাত্রী পাঁচ নামাজ যে বিশ্ববিদ্যালয় জামাতে আদায় করবে ওরা কি মাস্তান গুন্ডা সাদাবাস হবে হতে পারে না এই জন্য সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন কার কথা শুনাইতেছি প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো করো দুই দুই নম্বরে নম্বরে আদায় আদায় কি করো এই জাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে সিগনিফিকেন্স কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান কায়েম হলে জাকাত কালেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোনো দয়া করে কিছু পয়সা দেন চিরটা কাল ওনাকে দেখলে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোনো বান্দার মাথা আর একটা গুলামের সামনে নত হোক সেই জন্য আল্লাহ চান সরকারের কাছ থেকে নাও তোমার মাথা উঁচু থাকুক পায়ের উপরে মরে যায় না কদম্বসি করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেব না কিন্তু মাথাটা নিচু করেন না মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতে পারে না এ মাথার অনেক দাম আপনার বডি চেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া বডি চেনা কঠিন এটা বডির আইডেন্টি এই জন্য দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাসুর মুরগি হাঁস হাতি বাঘ ভল্লুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবলমাত্র মানুষ খাবারের সময় খাবারটা মাখাইয়া মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান রিজেকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো রাজ্জাদের সামনে নত হবে রিজেকের সামনে নয় সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোনো ব্যক্তির কাছ থেকে নয়। গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে